ঘটনাটা আমেরিকার এক রাস্তায়, যেইখানে মেসিকে দেখে ভক্ত ছুঁড়ে মেরেছিলেন তার গায়ে জার্সি, সেটা গিয়ে মুখে পড়েন। তারপরে দেখুন পুরো ভিডিওটা। আপনারা স্ক্রিনে যে মানুষটাকে দেখলেন উনি হচ্ছেন লিওনেল মেসি। ওনাকে আর আপনাদের কাছে পরিচয় করিয়ে দেবার মতো কিছুই নেই। আমেরিকার মতো একটা জায়গায় যখন মেসি ড্রাইভ করতেছিলেন, তো তখন আর কি হঠাৎ করে যেই সিগন্যালটা আছে, রোডের যে সিগন্যালটা আছে, সেই সিগন্যালটা পড়ে যায়। তো পড়ে যাবার পরে একই সাথে মেসির একটা পাগল ফ্রেন্ড মেসিকে দেখতে পায়। তো যখন দেখতে পারে যেটা মেসি, তো তখন ওই ফ্যানের কাছে ওই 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 ফ্যানের কাছে একটা জার্সি থাকে। তো জার্সিটা আর কি দেখে হঠাৎ করে ওই ওই ফ্যান ভাবে যে হয়তো যদি সিগন্যালটা ছেড়ে দেয় তাহলে হয়তো আর মেসিকে পাবো না, যার কারণে হঠাৎ করে ওই জার্সিটা নিয়ে মেসির গা গা ঘেসে ছুঁড়ে মারে। তো জার্সিটা যে একটা পর্যায়ে মেসির পুরো চেহারা বরাবর পড়ে। তো চেহারা বরাবর যখন পড়ে, এইখানে একটা কথা বলি, এই দৃশ্যটা যদি আমাদের বাংলাদেশে কোনো একটা তারকার সাথে করা হতো তাহলে এইখানে ফিডব্যাক আসতো যে গাড়ির থেকে নেমে বাইরে এসে কষিয়ে একটা থাপ্পড় মারতো সেই ফ্যান্সদেরকে। সেই মানুষটা আল্লাহ যেই মানুষটাই হতো তাকে একটা থাপ্পড় মারা হতো। কিন্তু এই জায়গাটাতেই মেসি একটু ব্যতিক্রম। আপনি দেখেন যে এই ফ্যানটা কত বড় একটা খারাপ কাজ করছে। খারাপ কাজ বলতে একটা মানুষের, একটা সেলিব্রিটি মানুষের, একটা তারকার চেহারা আছে, একটা তারকার চেহারার উপরে কিভাবে এরকম ভাবে একটা জার্সি মারে। তো সেই ক্ষেত্রে মেসি এই ঘটনাটাকে খুব সহজভাবেই সামাল দিচ্ছে, যে মুখ থেকে জার্সিটা নিয়ে ওনার রানের উপরে রেখে জার্সিটার উপরে সাইন করে দেয়। এইখানে মেসির বলার উচিত ছিল যে এই ধরনের কাজ কাম আর কখনো করবেন না, যেই কাজ কামে মানুষরা বিভ্রান্ত হয়। কিন্তু এইখানে মেসি সেই কথাটাও বলে নাই। একটা মেসির কাছ থেকে শিখতে হয় যে কিভাবে এরকম কোটি কোটি ভক্তের ভালোবাসা নিতে হয়, কিভাবে এরকম মিলিয়ন মিলিয়ন মানুষের ভালোবাসা নিতে হয়। তো যেটাই হোক, যে আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যেই একটা ফিফা লিগ চলতেছে। তো এইখানে হচ্ছে যে আর্জেন্টিনা খুব এগিয়ে আছে। তো অনেকেই বলছে যে আর্জেন্টিনা ফাইনাল খেলবে। হ্যাঁ, আমিও একটা মনে প্রাণে আর্জেন্টিনার ভক্ত, তো আমিও চাই যে আর্জেন্টিনা ফাইনাল খেলুক। আর হচ্ছে যে brazil ইতিমধ্যে হেরে গেছে, আপনারা জানেন যে এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনা সমালোচনা। তো দিন শেষে যেটাই হোক, একটা তারকাকে বুঝতে হবে ফ্যান্সদের মনের কথা, ওনার যে ভালোবাসার মানুষরা আছে তাদের ভালোবাসার মানুষের কথা, তাদের আচার আচরণের কথা বুঝতে হবে। ওনাদের বুঝতে হবে যে প্রত্যেকটা ফ্যান্স ফলোয়ার এক ধরনের হয় না।
তো সেই ক্ষেত্রে আর কি এই ধরনের ভালোবাসার মানুষদের সামনে পেলে আসলে হুটহাট করে এই ধরনের কাজগুলি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে মেসি খুব ভালোভাবে এই জিনিসটা সামাল দিচ্ছে। তো মেসির জন্য রইল ভালোবাসা এবং শুভকামনা, আর্জেন্টিনা দলের জন্য রইল ভালোবাসা এবং শুভকামনা। আমাদের দেশের জন্য ছোট্ট করে একটা কথা বলি, যেই দেশে বয়স্ক ভাতার ফর্মের জন্য শিক্ষিত মানুষরা টাকা খেতে পারে, সেই দেশে মধ্যবিত্ত ঘরের সন্তানরা কতটুকুই বা ভালো থাকতে পারে। মানবিক জীবনে সফলতার জন্য প্রত্যেকটা মানুষই করে চেষ্টা, তাই তো একটু সফলতার জন্য আমার এতটা চেষ্টা। তো যাই হোক, মৃত্যু খুব নিকটে, তো আসুন মৃত্যুর কথা স্মরণ করি, আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরও অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল, আসসালামু আলাইকুম।